পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা রাজ্যব্যাপী রাখি বন্ধন উৎসবের মাধ্যমে সংস্কৃতি দিবস উদযাপন চলছে। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এই রাখি বন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর যুব কল্যাণ দপ্তরের আধিকারিকরা, ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েত উপপ্রধান, পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ, হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃত্ববৃন্দরা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের হাতে এবং পথ চলতি সর্বস্তরের মানুষের মধ্যে রাখি বেঁধে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়। এই কর্মসূচিকে সামনে রেখে কিছু সাংস্কৃতিক নাচ গানের ব্যবস্থা ছিল। Bureau report, Target Bangla news.
মাননীয় সভাপতি স্বাধীনা ব্লক সভাপতি এবং প্রাক্তন পঞ্চায়েতের প্রধান তপন মন্ডল মহাশয়, আমার বাপি ভাই বাপি বৈদ্য।
দু হাজার চব্বিশ খুবই গুরুত্বপূর্ণ দিন। অঙ্গীকার করে আজকে এই রাখি পূর্ণ দিনটি, এই রাখি বন্ধন উৎসব।
পুনরাবৃত্তি আমরা আনন্দের সহিত এবং দিন যাপন করতে পারি এবং সকলে।
কিন্তু বর্তমান সময়ে আন্দোলন ছড়িয়ে পড়ে বাংলার বুকে, তখন।
ঘটনা ঘটে গেছে, একটা নারকীয় ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা ঠিক এই ধরনেরই হয়। বোনেদের প্রতি বোনেরা আজকে যেভাবে আপনার করছি, আমরা ঠিক আমাদের যায় এই প্রতিহিংসা মানুষের মনে এমনভাবে গ্রাস করছে যে বলার কিছু নেই।
পঞ্চায়েত সমিতির উদ্যোগে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় আজকে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে কামারপুকুর ডাকবাংলো মোড়ে। আমাদের যে সমস্ত মহিলা সদস্যরা আছেন তারা নিজেরা হাতে করে রাখি তৈরি করেছেন এবং পশ্চিমবঙ্গ সরকারের যে রাখি, সেই রাখি দিয়ে আমরা সমস্ত পথ চলতি মানুষ, সাধারণ মানুষ, ব্যবসাদার থেকে শুরু করে প্রত্যেকের হাতে রাখি বাঁধিয়ে, রাখি বেঁধে দিয়ে মিষ্টিমুখ করাচ্ছি। এবং আমাদের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্টাফ মেম্বার, পঞ্চায়েত সমিতির সকল স্টাফ মেম্বার, সভাপতি থেকে শুরু করে প্রত্যেকে উপস্থিত হয়েছেন এখানে। এবং এখনও পর্যন্ত যে অনুষ্ঠান চলছে, আমাদের বেলা বারোটা পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। আমি শুভ্রপ্রকাশ লাহা, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
যে রাখি বন্ধন উৎসব আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে এই উদ্যোগ, যে পশ্চিমবঙ্গ সরকার সবসময় পাশে আছে, সে এই যে মানুষ মানুষের সঙ্গে একই সুতোয় বাঁধা, সেই জন্যে এই রাখি বন্ধন উৎসব। সেই জন্যে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যুব কল্যাণ দপ্তরের সহযোগিতায় আমাদের গোঘাট টু পঞ্চায়েত সমিতির উদ্যোগে সহযোগিতায় প্রশাসনের তরফ থেকে সেই জন্যে আজকে এই আমাদের কামারপুকুর ডাকবাংলো মোড়ে এই রাখি বন্ধনের অনুষ্ঠানের জন্যে আমরা একটা অনুষ্ঠান কর্মসূচি আমাদের চলছে। আর আমার নাম সামিনা বেগম, গোঘাট টু পঞ্চায়েত সমিতির সভাপতি।
রাখি বন্ধন অনুষ্ঠান এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের যুব কল্যাণ দপ্তরের সহযোগিতায় আমরা দু নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমাদের কামারপুকুর অঞ্চলের পঞ্চায়েতের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটার আজকে আয়োজন করেছি। আমাদের সকলের সম্প্রীতি, মৈত্রী এবং সকলের ভ্রাতৃত্ব বন্ধন যাতে একত্রিত থাকে সেই উপলক্ষে ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের বঙ্গভঙ্গ আন্দোলন উনিশশো পাঁচ সালে হয়ে করেছিলেন, সেই সিস্টেমকে আমরা মাথায় রেখে আমরা এই রাখি বন্ধন অনুষ্ঠানটা পালন করছি, যাতে আমাদের সমাজের ঐক্য, মৈত্রী এবং আমাদের এই বন্ধন এবং ভ্রাতৃত্বের বন্ধন যেন অটুট থাকে সেই উপলক্ষে।
কিন্তু বর্তমান সময়ে আন্দোলন ছড়িয়ে পড়ে বাংলার বুকে, তখন চব্বিশ খুবই গুরুত্বপূর্ণ দিন অঙ্গীকার করে আজকে রাখি পূর্ণ দিনটি, এই রাখি বন্ধন উৎসব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।